বাচ্চাদের মাছ ধরা প্রতিযোগিতা। এখানে আছেন আমাদের মধ্যে চারজন প্রতিযোগী। তার মধ্যে প্রত্যেক প্রতিযোগীর জন্য রয়েছে দুই মিনিট সময়। দুই মিনিট মাছ ধরবেন, যে সবচেয়ে বেশি মাছ ধরবে সে হবে প্রথম, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এবং সবার শেষে রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তাই সবাই আজকের আমাদের এই মাছ ধরা প্রতিযোগিতা উপভোগ করতে থাকুন। এখানে আছে গর্তের মধ্যে কিছু মাছ। এই যে প্রথম প্রতিযোগিতা শুরু হবে, এই হচ্ছে আমাদের প্রতিযোগীরা একই লাইনে দাঁড়িয়ে আছেন, একজন একজন করে প্রতিযোগিতা শুরু হবে।
স্টার্ট।
আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে নিহাদ। এখন নিহাদের অলরেডি টাইম শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর বাম পাশে সময় শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন যে নিহাদ কয়টি মাছ ধরে। নিহাদ দেখি কয়টি মাছ ধরল নিজে। এক, তারপর দেখি দুই, আরেকটি হচ্ছে তিন।
তিনটে।
টোটাল তিনটি মাছ ধরলো। এরপর পরবর্তী প্রতিযোগী কয়টা মাছ ধরে দেখি। আমাদের এখনকার প্রতিযোগী হচ্ছে মাহি। দেখা যাক মাহি কয়টি দুই মিনিটে মাছ ধরতে পারে।
আস্তে আস্তে ধরো,
তো আপনারা দেখতেছেন মাহি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। দেখা যাক টাইম শেষে সে কয়টি মাছ ধরতে পারে। পরবর্তী প্রতিযোগী যেহেতু তিনটি মাছ ধরেছে, সে যদি চারটি মাছ ধরতে পারে তাহলে পরবর্তী প্রতিযোগীর চাইতে সে এগিয়ে থাকবে।
আস্তে আস্তে ধরো মাহি, মাহি আস্তে আস্তে মাছ ধরো।
আস্তে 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 মাহি, মাহি আস্তে ধরো, আস্তে, অত জোরে দিলে একটা ধর।
মাহি কুল কুল হইয়া।
মাহি এখন পর্যন্ত একটাও ধরতে পারেন নাই। মাহি আস্তে, আরো আস্তে, মাহি গাছ
মাহি কথা করে দিল।
আস্তে আস্তে করে হাত।
সুন্দর করে আস্তে আস্তে হাত দিয়ে দাও। দেখি দেখি দেখা
মাহি এখন পর্যন্ত একটা মাছ ধরতে পারে নাই।
মাহি ও
মাহি
মাহি ও বেশি না অন্য বেশি হতে ও দেখি ও ধরবো।
ধরছে না মাহি রে, হাততালি হাততালি দাও, হাততালি।
ঠিক আছে, তুমি আগামী বসে।
দেহ দিল,
মাহি দুনাত লাগাইলে ওলা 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 দে ওলা দে ওলা দে।
মাহি আস্তে, এই
ও মা, আচ্ছা এই বস মারি চকলেট দাও দাও। দুই দুই হাত দিয়ে ধরি।
ধরো। এখন পর্যন্ত মাহি মাহি একটা ধরতে পারেন নাই, মাহির ফলাফল শূন্য।
সমস্যা
আও
আমাদের এখনকার প্রতিযোগী হচ্ছে নিহা। নিহা এদের মধ্যে সবার চেয়ে ছোট, বয়সেও ছোট, তাই তার জন্য একটু টাইম দুই তিন সেকেন্ড বেশি দেওয়া হয়েছে। তো দেখা যাক নিহা কি করতে পারেন, সময় শেষে কয়টি মাছ ধরতে পারেন। তো আপনারা দেখতে থাকুন, নিহা শেষ পর্যন্ত দুই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি।
আমাদের এখনকার প্রতিযোগী নিহা, এখনকার মাছ ধরার প্রতিযোগী নিহা। নিহা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু
দেখতে থাকুন কয়টি ধরে আপনারা। ধন্যবাদ।
নিহা দুনা দি ধরো, বেগো কোথাও
দুনাত ও ওলা গুড বয়।
অনেকগুলা মাছ, তারপরেও
একটাও না।
বাই বেটা আছে ও বাই বিচারে দেখা ওয়াতে দাদার প্রতিযোগিতা দিতে দাও বাসারে আমি তোরা পজিশন হতে রে ওলা ধরতে আসলে হও
হ্যাঁ, মাছ ধরো তাড়াতাড়ি।
ওলা না বাদা
ধর ধরিস, শক্ত করে ধরিস।
যে বেগো ঢুকাও, বেগো বেগো ঢুকাও ঢুকাও।
গুড বয়।
এই যে স্টপ, কি মাত্র একটা মাছ ধরেছেন নিহা। হুম, আচ্ছা সাজ্জাদ স্টার্ট।
সাজ্জাদ হচ্ছে আমাদের সর্বশেষ প্রতিযোগিতা।
এই যে সাজ্জাদ এসেই প্রথমে একটা মাছ ধরে ফেলছেন, কিন্তু ক্রমে
দেখা যাক সাজ্জাদ কয়টি মাছ ধরে সবশেষে। তো আমরা আশা করব সাজ্জাদ সবার চেয়ে বেশি মাছ ধরে প্রথম হবে। দেখা যাক ভিডিও শেষে, দুই মিনিট শেষে সে কয়টি মাছ ধরতে পারে। তো আপনারা দেখতে থাকুন।
ও বাই দিবে, ও বাই দিবে, ও জুড়ে ধরিস, ও মানে ধরিস। আতে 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 জুড়ে দাদা মানে ধরতে পানি দিয়েছিস তো তাহলে ধর।
আমাদের এখনকার প্রতিযোগী মাহি এখন একটাও মাছ ধরতে পারেন নাই। সাজ্জাদ আমাদের সাও ভাই, সাও সবে।
মাহি।
আমাদের এই তিনজন আর এই একজন প্রতিযোগী, চারজন। এর মধ্যে প্রথম হয়েছেন নিহাদ, উনি তিনটি মাছ ধরেছেন। দ্বিতীয় হয়েছেন নিহা, নিহা একটি মাছ ধরেছেন। আর তৃতীয় হয়েছেন, তৃতীয় দুইজন হয়েছেন একসাথে, দাদার মাহি, সাজ্জাদ আর মাহি তৃতীয় হয়েছেন একসাথে। এর জন্য ওদেরও রয়েছে আমাদের পক্ষ থেকে আজকের পুরস্কার। তো এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। ধন্যবাদ। প্রথম এক নম্বর প্রতিযোগী হয়েছে, তোমার জন্য এটা পুরস্কার। যে দুই নম্বর হয়েছে এর জন্য এটা, আর যে তিন নম্বর হয়েছে তোমরা দুইজন, এটা দুইজনের জন্য, দুইজনে ভাগ করে খাইবাই। আর এই দুইটা, আর ওর জন্য এটা দর্শক ছিল। আর সূচনা সূচনার লাগি একটা, আর আমাদের আরেকজন প্রতিযোগী তার জন্য একটা।
আসলে।